তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি গাজীপুর থেকে ময়মনসিংহ হয়ে জামালপুর, আর জামালপুর থেকে আমরা শেরপুর দিয়ে চলে যাব রৌমারী পর্যন্ত। রৌমারী থেকে চিলমারী উদ্দেশ্যে যাব এবং সেখানে যেয়ে আমরা কুড়িগ্রাম জেলা যাব। তা আপনারা এই যাওয়ার পথে চারিদিকে সবুজ শ্যামল আর এই সুন্দর রাস্তা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা ময়মনসিংহ থেকে জামালপুর পর্যন্ত, কারণ আমরা এর মাঝখানে আমাদের গাজীপুর থেকে ময়মনসিংহ বাইপাস পর্যন্ত ভাড়া নিয়েছে 200 টাকা, আর ময়মনসিংহ থেকে আমাদের বাইপাস হয়ে জামালপুর পর্যন্ত ভাড়া নিয়েছে 300 টাকা।
এই রোড জামালপুর চলে যাবো না?
তবে ঈদের ভাড়া উপলক্ষে ময়মনসিংহে 100 ভাড়া, সেখানে 200, আর জামালপুরে 150 ভাড়া, সেখানে 300। অর্থাৎ একটু বার্গেনিং বেশি করেই ভাড়া নিচ্ছে যাত্রী বেশি থাকার কারণে। তবে 250-200 টাকা হলে জামালপুর আসা যায়। আর এখানে চলাচল একটাই বাস করে, সেটা হলো রাজীব বাস। তবে যদিও ছোট রাস্তা, ওয়ান ওয়ে রাস্তা, এখানে দুই পাশে শুধু সিএনজি আর বড় বড় সব গাড়ি যদিও আসে খুব, তবে রিস্ক যদিও একটু বেশি, তারপরেও সাবধানতার ক্ষেত্রে এই সিএনজিগুলো শহর চলাচল সবসময় বেশি চলাচল করে।
আস্তে আস্তে বড় গাড়ি।
তবে সিএনজিতে গেলে আপনি দ্রুত যেতে পারবেন, আর বাসে গেলে হয়তো লোকাল বাসের মতোই আপনাকে যেতে হবে।
এবার গার্মেন্টস থেকে দেয়, এবার গার্মেন্টস থেকে অনেক গার্মেন্টস।
তবে সবসময় রাজীব বাস সারাদিনে 2-3টা আসে, আবার 2-3টা যায়, সেটা মহাখালী পর্যন্ত। তা আপনারা আমার ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন চারিদিকের মনোরম পরিবেশ এবং সেই জামালপুর পর্যন্ত উদ্দেশ্যে।
জামালপুর বিভাগে ঢুকে গেলাম না?
হুম।
একটা চাকা
এর একদিন আমি উত্তরের বাসায় যাচ্ছিলাম, হঠাৎ করে পাংচার, চাকাও নাই।
না, নতুন চাকা ঠিক আছে আমার, দুই চাকা পারফেক্ট, তিন চাকাই পারফেক্ট আছে। আর একটা ব্র্যান্ড নিউ কিনা যায় আমার 2700 টাকা, 2800 টাকা।
দিনে কয়বার যাওয়া আসা হয় জামালপুরে?
এই যে কেবল ফার্স্ট ট্রিপ ঢুকলাম, ওনার সারাদিন সারা রাত আবার চাঁদের রাত দুটো
3-4 বার হবে।
মানে আমি যে আমার এতে যাই বুঝছেন, এরপরে মন যদি স্থির না থাকে তাহলে ঢাকা রওনা নাম না, ওখান থেকে ট্রিপ হলাম তাহলে জামালপুর বা নেত্রকোনা, হালুয়াঘাট, বুঝছেন?
এই রুটে তো যাওয়ার সময় খালি, আসার সময় খালি আসা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে খালি গাড়ি কি আছে, লোকাল ফোকাল দু একটা হয়।
যা পাবেন এটা ঘুরে ঘুরে নিয়ে মানে আসার সময় খরচটা হয়।
হ্যাঁ, আসার সময় চাঁদা মান্দা খরচটা উঠে না, ওই 100-150, কোনো ভাগ্য ভালো থাকলে 100-150 টাকা হয়, কোনো সময় 500 টাকা হয়।
হ্যাঁ, মানে আসার সময় খরচ ওঠে। জামালপুর রুটে তাহলে সিএনজি বিখ্যাত বেশি, আর রাজীব গাড়ি একটা। হ্যাঁ,
রাজীব লোকাল,
রাজীব আর একটা গাড়ি আছে
রাজীব হলো লোকাল, আর এদিক তো সব লোকাল।
লোকাল। হ্যাঁ, সিএনজি তো লোকাল।
সিএনজি আর ট্রেন হলো,
হ্যাঁ, মানে লোক নিচ্ছে চলে যাচ্ছে ময়মনসিংহ।
সিএনজি পাঁচজন হলে যাচ্ছে, আর ও তো ভরে যে দাঁড়া, এই যে ভরতে ভরতে টুকাইতে টুকাইতে যাইতে থাকবো ঢাকা
হ্যাঁ, ও তো না বললে যায় না, যত দূর হয়।
2 ঘন্টার মধ্যে যাবো, 2 ঘন্টা লাগবো। আরে মুক্তাগাছা যাই।
এই মুক্তাগাছা যাইতে এন থেকে 2 ঘন্টা লাগবে, সেটা তো আপনি মনে হয় 20 মিনিটে আইছেন।
20 মিনিটে আইসি, কিন্তু 2 ঘন্টায় যাবো, অর্ধ ব্যবসা করে দেওয়া।
এই জায়গায় আসলে আরে এই জায়গাটা মনে হয়েছে এখন। হ্যাঁ, এই যে কি মলক মারা হেরা কোম্পানি যদি না মারে তাহলে এই নিচ দিয়ে যাইতে জামালপুর আলে মানে এই নিচ দিয়ে আসা লাগে, আর উপর দিয়ে তাহলে আবার ইয়ে যেতে হবে। আরে নিয়ে যায় আইসি যখন ওরা সিএনজি দিয়ে তো নিয়ে যায়।
মনে করে আরামে নামাই, এই জায়গায় নামাই।
তাহলে নামিয়ে পড়ি জামালপুর আসলাম না। এখন আপনি এখান থেকে আবার ফেরত যাবেন না? শেষ পর্যন্ত জামালপুর। চলো বেরো। এটা অবশেষে কঠিন জায়গা, এত উঁচু জায়গা। হ্যাঁ, একটুখানি আগে এলেই হয়। আচ্ছা, সিঁড়ি অর্ধেক দিছে আর অর্ধেক দেয়নি কে? কথা হলো। এই সাবধানে উঠো, যাও।
একজন আরেকজনের হেল্প করলেই তো হয়।
বাইরে বাস দিছে ঠিক, আর একটু যদি কষ্ট করে দিত তাহলে তো ভালোই হতো।
বাইরে ভাই, এখানে এসে পড়ে গেলাম এক বিপাকে। কিছুটা সিঁড়ি দিয়েছে আর বাকিটা সমান মাটি, আর একটু গর্ত করে সেই গর্তে পা রেখে রেখে খুব সাবধানতার মাধ্যমে যাওয়া লাগে।
উঠছে উঠছে। পাহাড়ও তো এইভাবে মনে হয় ওঠা লাগে না।
যদিও বাসটা দিয়েছিল ধরে ওঠার জন্য, কিন্তু কিছুখানে যে ওইটুকু আর বাস নেই।
না ভাই, আগে লোক আছে।
এখানকার মানুষ এতটাই কৃপণতা যে মানুষকে সহযোগিতা করার জন্য যে একটু সহযোগিতা হার বাড়িয়ে দিয়ে এখানে বাঁশ দিয়ে একটু মানুষকে সহযোগিতা করবে তা না।
শালম ভাই কই? অনেক নামা, এটা উঁচু শহর।
আমরা খুব কষ্ট করে এখানে মনে হয় পাহাড় বেয়ে শেষ পর্যন্ত উঠে পড়লাম। শেষ পর্যন্ত জামালপুরের রাস্তা এমনটা এখানে নিন্দা করার মতোই কিছুটা রয়ে গেল।
কষ্ট হয়েছে না ভয় পাইছে না?
তো তার পরবর্তী এখানে হয়তো ভালো কিছু করবে আশাবাদ করি। কেউ কেউ খালি পায়ে উঠে যাচ্ছে, দেখেন অনেক কী অবস্থা, গর্ত কত, এই যে লোহা ভেঙে ভেঙে এইভাবেই করেছে। শেষমেশ আমি উঠে গেলাম।
তবে এখানে একটা কথা, সিএনজি স্ট্যান্ড আপনাকে খুঁজে নিতে হবে রৌমারী উদ্দেশ্যে যেতে হলে। অনেক।
নামা জায়গা। এই সেই সিএনজি স্ট্যান্ড, এখানে এসে আপনারা রৌমারীর উদ্দেশ্যে যেতে পারবেন। একটুখানি হাঁটলে 5 মিনিট। এখানে অনেকে সিএনজি আছে, এখান থেকে ডাইরেক্ট আমরা যাব রৌমারীর উদ্দেশ্যে। রৌমারী কত করে নেয় এখান থেকে? হ্যাঁ, কত করে নেয়? 400 করে। না, আমি ভাড়া মিটাই নেই, ওই এক ভাই পরিচিত তাই উঠাই দিছে। পাইছেন? আচ্ছা আসেন। আচ্ছা, অবশেষে আমরা রওনা দিলাম, দেখি রৌমারী যাওয়ার পর কি।
টিকিট তো করবেন 200 টাকা করবেন না?
রৌমারী
টিকিট করলেই তো মনে করেন 300 টাকা দিয়ে দেবো।
এখান থেকে চিলমারি নৌকা পাওয়া যাবে না এখন?
আরে ভাই 10 মিনিট পর পর এখন
সিরিয়াল নাই না?
আরে 100 টাকার ভাড়া 200 করছে বুঝেন না? আরো
এই রৌমারী সিটি স্রোত। এই যে নৌকা এরম ফেরি দিছে, রৌমারি চিলমারি যা খাবা।
টিকিট করতেছে আর ওই যে নৌকা ঢুকতেছে, যে
এই যে স্যারেরা আছে এদিক। আচ্ছা যাও যাও, কোনটা? এই চলো চলো। এখানে টিকিট কাটা হয়। আর এই হলো নৌকা, চিলমারির উদ্দেশ্যে যারা যাবেন, রংপুর চিলমারি। এই যে আমরা যাচ্ছি অবশেষে। এখানে পুলিশ মনে টয়লেট আছে, ব্যবস্থা সুব্যবস্থা করছে, পুলিশ যাচ্ছে। যাও যাও যাও। এই যে চিলমারি, যাও। এই দেখে যায়, ধরে ধরে যাও।
যে এত গাড়ি দিয়েই বোঝাই করছে,
আর নিচে গাড়িগুলো রেখে ভেজালটা করছে।
এত যাওয়ার রাস্তাও বন্ধ করে দিয়েছে। এ ওই ভিতরে অনেক জায়গা আছে, যাও
যাও যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
যাও, ভিতরে অনেক জায়গা আছে, যাও। এ উপর দিয়ে যাও, উপর দিয়ে যাও। তবে এখানে শত শত লোক যায় আসে নৌকা করেই, বেশিরভাগ এখানে ভ্রমণটা নৌকায়। যারা চিলমারির উদ্দেশ্যে যায় এবং এখানে রৌমারীতে আসে তারা এভাবে, এবং ঢাকা শহরে যারা অনেকে যায়। এই দেখেন পিছনে আরও অনেক নৌকা আসতেছে। আর এরা হচ্ছে পুরোনো নদীর নাম বলতেছি বুড়িগঙ্গা নদী। এই নদী কিন্তু আমাদের ইন্ডিয়ার সাথে এক সম্মিলিত। এই যে ফারাক্কা বানের নদীর পানি যা আছে এখান থেকে জল যদি ছেড়ে দেয় সবগুলো এদিক দিয়েই আসে। এই দেখেন পুরোটা নদী অনেক বিশাল বড়, যার সামনে শুধু জল আর জল, জলে অথই। দেখেন কীরকম ঢেউ কাটছে। তো বন্ধুরা থাকেন, আবার সামনে বলে কথা। ঝিনিমিনি সূর্য পড়ছে আকাশ,
সকালে রওনা দিয়েছি, একটু জ্যামজট কম। হ্যাঁ, কম।
যে নৌকাটা দেখালাম সেই নৌকাটা দেখতেছেন, এই যে পাশেই সেই নৌকাটা এসছে যেটা চিলমারি থেকে আসছে। ও মামা হাই। আচ্ছা বন্ধুরা, ইন্ডিয়ারাই ভালো আছে। এটা বিশাল চর না, এরা এখানে বাড়িও করছে গরু। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ঘুম আসে না শহরে ইট পাথরের কথা। যদি অবশিষ্ট আমরা সেই চিলমারি ঘাটে এসে পৌঁছলাম। রাস্তা হয়েছে। এই।
আমার একটা পরিচিত এক ভাই আছে, এ ভাইটা কই? এ গাড়ি, এ ভাই নাম তো জানলাম না। আমরা যাই, হ্যাঁ আমরা যাই তাহলে। কই ওই এই সাগর পরে আয় আয় মাতাল মাতাল লাগে।
এই নাইন, এটা আমাদের শহর, আসেন আসেন দেখে যান।
আমাগো শহর, আমাগো শহর।
আমি প্রচুর ক্লান্ত, কথা বলতে পারিনি।
অবশিষ্ট আমরা পৌঁছে গেলাম সেই চিলমারি ঘাট। এখন গন্তব্য হচ্ছে আমাদের সেই রাজারহাট, কুড়িগ্রাম জেলা, রাজারহাট থানা।
যা আমাদের চাইলে আসেন ঘুরতে,
যদি যারা আসেন বা যারা চলেন,
কমেন্ট করে জানাবেন।
মন উড়াছে আকাশে, পাশে রেল লাইন না ভাই, পাশে রেল লাইন, এই রেল লাইনে গাড়ি চলাচল করে এখনো করে? চিলমারি গাড়ি আছে এখনো? এটা কি এক্সপ্রেস লোকাল গাড়ি? আচ্ছা যাক, এই পাশে রাস্তা, পাশে তাহলে মাঝখানে বাড়ি। ও পার্বতীপুর যেটা যায়। আচ্ছা আচ্ছা।